আসসালামু আলাইকুম। জীবকোষ ও টিস্যু অধ্যায়ের আজকের এই দ্বিতীয় পর্বে আমরা জানব কোষ প্রাচীর সম্পর্কে, যেটাকে ইংরেজিতে বলা হয় Cell Wall. তো কোষ প্রাচীর সম্পর্কে আমাদের জানতে হলে ও শিখতে হলে কিংবা খুব ভালো করে বুঝতে হলে আমাদের আগে জানতে হবে যে কোষ প্রাচীর উদ্ভিদের কোথায় থাকে বা উদ্ভিদের কোন অংশটি কোষ প্রাচীর। এখানের চিত্রে যদি আমরা তাকাই, এটা হচ্ছে পুরোটা হচ্ছে একটা কোষ এবং এই কোষের একেবারে বাহিরে হালকা হলুদ এবং মোটা একটি অংশ দেখা যাচ্ছে। এই হালকা হলুদ এবং এই মোটা অংশটি হচ্ছে মেইনলি কোষ প্রাচীর। তাহলে এই চিত্র থেকে আমরা দেখি ইজিলি বোঝা যাচ্ছে হচ্ছে কোষ প্রাচীর উদ্ভিদ কোষের সবচেয়ে বাহিরের স্তর এবং এটি অনেকটা মোটা হয়। ওকে, তো এরপরে আমরা হচ্ছে কোষ প্রাচীর সম্পর্কে অনেকগুলো তথ্য জানবো এবং বুঝবো। প্রথম হচ্ছে কোষ প্রাচীর জড় বস্তু দিয়ে তৈরি, অর্থাৎ কোষ প্রাচীর যে বস্তুগুলো দিয়ে তৈরি তারা হচ্ছে জড়, তাদের কোনো প্রকারের জীবন নেই। তারপর কোষ প্রাচীর কোন কোন উপাদানগুলো দিয়ে গঠিত সেটা আমরা এখন জানবো। তার আগে বলে নিচ্ছি, উদ্ভিদের কোষ প্রাচীর যে উপাদান দিয়ে গঠিত, ব্যাকটেরিয়া কোষের কোষ প্রাচীর সেগুলো দিয়ে গঠিত নয়। আবার ছত্রাকের কোষ প্রাচীরের উপাদান ভিন্ন। যেমন এখানে দেখবো আমরা, এখানে দেখতে পারবো উদ্ভিদের কোষ প্রাচীর হচ্ছে সেলুলোজ, হেমিসেলুলোজ এবং পেকটিন দিয়ে তৈরি। তারপর আবার ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর হচ্ছে প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড দিয়ে তৈরি। তারপর আবার ছত্রাকের কোষ প্রাচীর হচ্ছে কাইটিন দিয়ে তৈরি। তো এটা হচ্ছে কোষ প্রাচীরের উপাদান। এই উপাদানগুলো তোমাদের একটু বারবার পড়ে পড়ে উপাদানগুলোর নামগুলো মনে রাখতে হবে। তারপর কোষ প্রাচীরের গঠন। কোনো একটা কোষের কোষ প্রাচীর সৃষ্টি হওয়ার জন্য প্রথমেই যেই অংশটা বা যে স্তরটা তৈরি হয় তার নাম হচ্ছে মধ্যপর্দা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেগুনি অংশটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে মধ্যপর্দা এবং কোষ প্রাচীর সৃষ্টি হওয়ার প্রথমেই এই মধ্যপর্দা সৃষ্টি হয়। আর এই মধ্যপর্দা সৃষ্টি হওয়ার পর তারপর সেখানে সৃষ্টি হয় প্রাথমিক কোষ প্রাচীর, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং প্রাথমিক কোষ প্রাচীর সৃষ্টি হওয়ার পর সেই প্রাথমিক প্রাচীরের উপর তিন স্তর বিশিষ্ট সেকেন্ডারি প্রাচীর বা গৌণ প্রাচীর সৃষ্টি হয়। আর এইভাবেই মধ্যপর্দার উপর প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীরের উপর তিন স্তর বিশিষ্ট সেকেন্ডারি বা গৌণ প্রাচীর সৃষ্টি হওয়ার মাধ্যমে একটি কোষ প্রাচীর গঠিত হয়। কিন্তু কোনোভাবে যদি মধ্যপর্দার উপর কোনো প্রকার প্রাথমিক প্রাচীর সৃষ্টি না হয় তাহলে সেখানে তার উপর কোনো গৌণ প্রাচীরের সৃষ্টি হয় না এবং সেই কারণে সেই স্থানে এরকম চিত্রের মতো একটি ফাঁকা অংশের তৈরি হয়। আর এই ফাঁকা অংশটিকে বলা হয় পিট জোর।
আর হচ্ছে এই পিট জোর উদ্ভিদ কোষের অনেক বড় ভূমিকা পালন করে। আমরা এইখানে যদি খুব ভালো করে দেখি, এগুলো হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা একটা কোষ, এটা একটা কোষ, এটা একটা কোষ, এটা একটা কোষ, এবং এখানে যে বাহিরের মোটা সবুজ অংশটা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কোষ প্রাচীর। এখানে কোষ প্রাচীরের এখানে মধ্যপর্দা সৃষ্টি না হওয়ার কারণে আমরা যদি দেখি, এখানে মধ্যপর্দা সৃষ্টি না হওয়ার কারণে কোষের মধ্যে পিট পেয়ার বা ফাঁকা অংশ তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবে পাশাপাশি দুটি কোষের যে পিট পেয়ার রয়েছে সেই পিট পেয়ারের মধ্যে দিয়ে একটা নালী প্রবেশ করে, ওই নালীকে বলা হয় প্লাসমোডেসমাটা। এবং এই প্লাসমোডেসমাটা নালীর মাধ্যমে কোষের এক কোষ থেকে অন্য কোষে পানি ও খনিজ লবণ বা অন্যান্য উপাদানের আদান প্রদান হয়। তো এটা ছিল আমাদের প্লাসমোডেসমাটার অংশের ব্যাখ্যা। আমরা যদি এখন সামারাইজ করি, সেটা হচ্ছে কোষ প্রাচীর সৃষ্টি হওয়ার জন্য প্রথমে সৃষ্টি হয় মধ্যপর্দা, তারপর সৃষ্টি হয় প্রাথমিক প্রাচীর, এবং প্রাথমিক প্রাচীরের উপর সৃষ্টি হয় তিন স্তর বিশিষ্ট গৌণ প্রাচীর। তারপর হচ্ছে পিট পেয়ার, যেটা আমরা পড়েছি যে উদ্ভিদ কোষে মধ্যপর্দার উপর প্রাথমিক প্রাচীর সৃষ্টি না হওয়ার কারণে সেখানে একটু গর্তের মতো অংশ সৃষ্টি হয় এবং সেই অংশটাকে বলা হয় পিট পেয়ার। এবং পিট পেয়ারের মধ্যে দিয়েই একটা আণুবীক্ষণিক বা অনেক সূক্ষ্ম নালীর মাধ্যমে উদ্ভিদ কোষের বিভিন্ন বস্তু আদান প্রদান হয় এবং সেই নালীটাকে বলা হয় প্লাসমোডেসমাটা। এখন হচ্ছে উদ্ভিদ কোষ প্রাচীরের কাজ। প্রথম কাজ হচ্ছে কোষকে দৃঢ়তা প্রদান ও আকৃতি দান। কোষকে দৃঢ়তা প্রদান মানে হচ্ছে কোষকে শক্ত রাখা, স্ট্রং রাখা। তারপর আকৃতি প্রদান। আকৃতি প্রদান মানে হচ্ছে কোষকে নির্দিষ্ট একটা শেপের ভেতরে রাখা, এবং এই কাজটা করে হচ্ছে কোষ প্রাচীর। সো আজকের ভিডিওতে আমাদের কোষ প্রাচীর এতটুকুই ছিল। আশা করি আমি কিছুটা হলেও তোমাদের কোষ প্রাচীর অংশটা বোঝাতে পেরেছি।